চূড়ান্ত হওয়ার পর জুলাই সনদ বাস্তবায়নে সংসদের প্রয়োজন হবে বলে মনে করে বিএনপি। আর জামায়াত জানায়, রাষ্ট্রপতির ঘোষণাতেই তা বাস্তবায়ন সম্ভব। এনসিপি অবশ্য এজন্য গণভোট চায়। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত দুই দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষে চুরাশিটি প্রস্তাব চূড়ান্তের পর তা পনেরোই সেপ্টেম্বরের মধ্যে সনদ আকারে প্রকাশ করতে চায় ঐকমত্য কমিশন।
দায়িত্ব নেয়ার পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গঠন করা হয় ছয়টি সংস্কার কমিশন। তাদের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চুরাশিটি প্রস্তাব চূড়ান্ত করে ঐকমত্য কমিশন। খসড়া জুলাই জাতীয় সনদ চূড়ান্ত হলে এর বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে? জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়াদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এনসিপি জোর দিচ্ছে গণভোট অথবা গণপরিষদ গঠনের উপর।
নির্বাচনের আগে সংস্কার হবে এরকম একটা গ্রহণযোগ্য পদ্ধতি, সেটা গণপরিষদ হোক, প্রেসিডেন্সিয়াল অর্ডার হোক কিংবা অন্য কোনোভাবে হোক, যেটাই হোক, সেটা সকল দলকে সাথে নিয়ে নির্বাচনের আগে করতে হবে। কোনোভাবেই নির্বাচনের পরে সংস্কারকে নেওয়া যাবে না।
আর রাষ্ট্রপতির ঘোষণাতেও জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব বলে মনে করে জামায়াতে ইসলামী।
আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছা, সেটা ঐকমত্য কমিশনের মাধ্যমে হইতে পারে অথবা রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আলোচনা হতে পারে। সেকেন্ড থিং হচ্ছে, আগে এটা যদি সমঝোতার মাধ্যমে না হয় তাহলে সরকার একটা লিগ্যাল ফ্রেমের আওতায় এনে এটা করতে পারে।
বিএনপি নেতা গয়েশ্বর বলছেন, সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে সংসদ লাগবে।
সংবিধান সংশ্লিষ্ট যদি হয়, সনদ মানে এটা প্রতিশ্রুতি, তাহলে এটা এফেক্ট করবে কখন? ইলেকশনের পরে পার্লামেন্ট। আর যেগুলি পার্লামেন্টের সাথে, কনস্টিটিউশনের সাথে সংশ্লিষ্ট না, এটাই সরকার তার এক্সিকিউটিভ অর্ডারই করতে পারে।
রাজনৈতিক দলগুলোকেই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণ করতে হবে বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার।
বাস্তবায়ন পর্যায়েও বলটা তাদের কোর্টে, রাজনৈতিক দলের কোর্টে, এবং তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যার মাধ্যমে একটা নির্বাচনের পথ সুগম হবে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পর গণতান্ত্রিক উত্তরণের পথ উন্মোচিত হবে।
আগামী পনেরোই সেপ্টেম্বর ঐকমত্য কমিশনের বর্ধিত মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই সনদ চূড়ান্ত করতে চায় commission. Anwar Sadat Noor, Independent News, Dhaka.